আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণ এই অনুষ্ঠান নিয়ে আরও একবার আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা বিগত পর্বে নেই, আজকেও একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার মায়ের জীবনীর কিছু দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রথমে আমরা দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এবং বারাকাত সম্পর্কে জানার চেষ্টা করি। জামিউস সগীরে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা দ্বারা সুসজ্জিত করে নাও, কেননা আমার উপর তোমাদের দুরূদ শরীফ পাঠ কিয়ামতের দিনে তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। আসুন না আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আমরাও আমাদের কিয়ামতের দিনে ওই কঠিন সময়ে কিছু আলো পাওয়ার জন্য, নূর পাওয়ার জন্য আমাদের জীবনে আমাদের আমলের মাঝে আমরা একটা পার্ট লিপিবদ্ধ করে রাখি, একটা অংশ লিপিবদ্ধ করে রাখি, যেখানে আমরা অধিক হারে ইখলাসের সাথে দুরূদ শরীফ পাঠ করতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ইখলাসের সাথে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শ্রবণ তো করে নিয়েছি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। আসুন না আরও একবার এই প্রোগ্রামকে সুসজ্জিত করার জন্য দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বে আমরা এক একজন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের জীবনী এবং তাদের মায়ের জীবনী আলোচনা করেছিলাম। আজকেও আমরা এর ব্যতিক্রম করব না। আজকেও একজন আজিম ও শান চরিত্রের অধিকারী এক সাহাবী, যার শান শৌকত ইসলামে সুপ্রসন্ন। এক্স্যাক্টলি সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের ব্যাপারে যদি আমি আপনি সূক্ষ্মভাবে কিছু একটা বলতে চাই, মানে ওনাদেরকে ছাড়া ইসলাম অপরিপূর্ণ, ওনাদেরকে ছাড়া ইসলাম নেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার একজন সাহাবীকেও অনুসরণ করে নিল সে যেন জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর সাহাবীদের শানের ব্যাপারে আরও বলেছেন, ওনাদের মর্যাদার ব্যাপারে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও ইরশাদ করেছেন যে আমার সাহাবীরা এক একজন তারার ন্যায়।
আল্লাহু আকবার। তো ওই সাহাবীদের শান শওকত জানবো। আচ্ছা, সাহাবী কারা এই ব্যাপারে আমরা পূর্বেও জেনেছিলাম, আজকেও আরও একবার আমরা জানার চেষ্টা করব। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, শরীয়তের দৃষ্টিকোণ থেকে সাহাবী হচ্ছেন তারা যারা সজ্ঞানে ও ঈমান সহকারে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার করেছেন এবং ঈমান সহকারে ইন্তেকাল করেছেন, তারাই সাহাবী। তো আজকে এমন একজন সাহাবী রসুলের আলোচনা করতে যাচ্ছি, ওনার মায়ের জীবনের কিছু দিক আলোচনা করতে যাচ্ছি, যার শুরুতে যদি আমি একটু হাইলাইটস করি যে আজকে আমরা কি কি জানতে পারবো। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পর্বের মাধ্যমে আমরা জানতে পারবো মায়ের প্রতি একজন সন্তানের কিরূপ ভালোবাসা থাকতে পারে, কেমন মহব্বত থাকতে পারে, মায়ের দেওয়া শতটা কষ্ট কিভাবে বুকে চাপা রেখে মায়ের প্রতি আদব এবং ভালোবাসা প্রকাশ করা যেতে পারে। আসলে মা, মা শব্দটাই এমন, মা এমন এক শব্দ যে শব্দের সাথে অন্য কোনো শব্দকে মেলানো যায় না কিংবা এর পাশেও রাখা যায় না। হ্যাঁ, মা এমন এক নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এক অতুলনীয় নিয়ামত। মা এমন এক নিয়ামত, এমন এক অস্তিত্ব যা আমাদের পুরো পৃথিবী জুড়ে, আমাদের পুরো জীবন জুড়ে প্রবাহমান। মাঝে মধ্যে আমরা এমন বলে থাকি, জীবনে এ এসেছে তো চলে গিয়েছে, ও এসেছে চলে গিয়েছে, এ এসেছে তো চলে গিয়েছে, ও এসেছিল চলে গিয়েছিল, কই আমার তো কিছু যায় আসেনি। কিন্তু যাদের জীবনে মা ছিল আর যাদের জীবন থেকে মা চলে গিয়েছে, তারা বোঝে তারা কি হারিয়েছে। হ্যাঁ, মা এমন এক সত্তা যে গরমের মধ্যে থেকে নিজে ঘামে জর্জরিত হয়ে অসহ্য গরম সহ্য করে সন্তানকে বাতাস দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ মা এমন এক সত্তা, যখন সন্তান অসুস্থ হয়ে যায়, যখন সন্তান পেরেশানিতে পড়ে যায়, তখন সবচেয়ে বেশি যিনি বিচলিত হয়, সবচেয়ে বেশি যিনি দুশ্চিন্তা করেন, সবচেয়ে বেশি যিনি রবের দরবারে প্রার্থনা করেন, তিনি হচ্ছেন মা। যাদের জীবনে মা আছে তাদের তো সৌভাগ্য আর সৌভাগ্য। তারা যখন বিপদে পড়ে মায়ের দোয়া পায়, যখন অসুস্থ হয় মায়ের স্নেহ ভালোবাসা পায়, যখন পেরেশানিতে পড়ে মায়ের পরামর্শ পায়, উইদাউট এনি কন্ডিশন, সব ধরনের শর্ত সাপেক্ষকে দূরে ঠেলে দিয়ে বিনা স্বার্থে যিনি আমার পাশে আছেন, যিনি আমার কল্যাণ কামনা করছেন, তিনি হচ্ছেন মা। এখন এই মায়ের সাথে আমি কিরূপ আচরণ করব? কোরআনুল করিম ফুরকানুল হামিদে এই মায়ের সাথে কিরূপ আচরণ করার কথা এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আদেশ করেছেন?
মায়ের ব্যাপারে, মায়ের প্রতি কর্তব্যের ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য দিক নির্দেশনাবলী রয়েছে। আর সুস্পষ্ট ঘটনা, জীবনী আলহামদুলিল্লাহ সাহাবীদের দিকে যদি আমরা লক্ষ্য করি আমরা পাই। সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণ মায়েদের সাথে কিরূপ আচরণ করেছেন, তারা কিভাবে মায়ের হক পূরণ করার নিরলস চেষ্টা করে গিয়েছেন। আর আজকে আমি আমি কতটুকু করছি, আমার সমাজ ব্যবস্থা আমাকে কি শেখাচ্ছে? যদি চাই আমি এই মহান মহিষী সত্তার ব্যাপারে ভালোবাসা পোষণ করতে, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা পোষণ করতে, তাদের খিদমতে, তাদের ডাকে সাড়া দিতে, তবে আমাকে ওই সাড়ে চোদ্দ শত বছর পূর্বে ফিরে যেতে হবে। আমাকে ওই সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মুবারক জীবনী অধ্যয়ন করতে হবে, তবে এটা সম্ভব। আফসোস, শতকোটি আফসোস, আজ এমন অনেক সন্তান রয়েছে যারা কিনা মায়ের খুব একটা খোঁজখবর নেওয়ার সুযোগ পায় না। অথচ সাহাবী রসুলগণের জীবনীতে কত সুন্দর আলোচনা আমরা শ্রবণ করেছি বিগত পর্বগুলোতে। তো আজকে আমরা শুনব, আজকে এমন একজন সাহাবীর আলোচনা করব প্রথমে, তারপর ইনশাআল্লাহুল কারীম ওনার মায়ের ব্যাপার আলোচনা করব, যার ব্যাপারে এসেছে। আমরা যখন হাদিসের গ্রন্থ পড়ি, যখন হাদিসগুলো আমরা অধ্যয়ন করি, তখন আমরা রাবির দিকে লক্ষ্য করি, এই হাদিসকে বর্ণনা করেছেন, কিভাবে এই হাদিসটুকু এসেছে। তো এই রাবি যিনি হাদিস বর্ণনাকারী, ওনার ব্যাপারে এসেছে। আজকে যার আলোচনা করতে যাচ্ছি উনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী ছিলেন, যিনি জ্ঞান পিপাসু ছিলেন, কিন্তু জ্ঞান খুব একটা নিজের স্মৃতিতে ধরে রাখতে পারতেন না। পরবর্তী সময়ে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আবেদনও পেশ করেন। আর যার জ্ঞান, যার স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য, মজবুতের জন্য আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ আজকে এমন একজন সাহাবীর আলোচনা আমরা করতে যাচ্ছি যিনি মাকে এত বেশি ভালোবাসতেন যে মায়ের জন্য দু আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দোয়া করতেন, প্রায় সময় দোয়া করতেন যেন মা ইমানদারদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কেমন সন্তান, যে সন্তান মাকে আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত করার জন্য দু আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফরিয়াদ জানাতেন ইমানদারদের অন্তর্ভুক্ত করানোর জন্য। হ্যাঁ, আজকে এমন একজন সাহাবীর আলোচনা করতে যাচ্ছি যিনি দিনের পর দিন অসংখ্য যন্ত্রণা কষ্ট সহ্য করার পরেও আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহ থেকে পিছপা হয়নি। একটু সময়ের জন্য হলেও আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দিল থেকে দূরে সরিয়ে দেয়নি। অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, দিনের পর দিন ক্ষুধাকে সহ্য করতে হয়েছে, না খেয়ে থাকতে হয়েছে, কিন্তু আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহ দরবার যিনি ছাড়েননি, এমন একজন সাহাবী রসুলের আলোচনা করতে যাচ্ছি। হয়তো আপনি আজ করতে পেরেছেন, হয়তো আপনি অনেকটা আন্দাজ করে নিয়েছেন যে আমি কার কথা বলতে চাচ্ছি। তিনি আসহাবে সুফার অন্তর্ভুক্ত ছিলেন।
তিনি আর কেউ নয়, আজকে যার আলোচনা করতে যাচ্ছি তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় সাহাবী, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছে থেকে সবচেয়ে বেশি সংখ্যক হাদিস যিনি বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী থেকে কিছু আলোচনা জাস্ট আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। তাই আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই, আমরা এখান থেকে যা শ্রবণ করব তার উপর নিজে আমল করব, অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলামের ইতিহাসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনীতে এসেছে, ইসলাম গ্রহণ করার পর তার নাম রাখা হয় আব্দুর রহমান। আমরা যে আবু হুরাইরা আবু হুরাইরা শুনি বা বলে থাকি, এটা কিন্তু ওনার মূল নাম নয়, মূল নাম হচ্ছে আব্দুর রহমান। তিনি দক্ষিণ আরবের আজাদ গোত্রের সুলাইম ইবনে ফাহাম এর বংশোদ্ভূত ছিলেন। তার পিতার নাম সাখর ছিল এবং মায়ের নাম উমাইমা বিনতে সফিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নামের অন্তরালে এক মজার কাহিনী রয়েছে। কি সেই মজার কাহিনী, আসুন আমরা শ্রবণ করার চেষ্টা করি। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। বিড়ালটি হঠাৎ সকলের সামনে বেরিয়ে পড়ল, আর এই অবস্থা দেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতা করে আনন্দের ছলে এইভাবে ডাক দিয়ে দিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অর্থাৎ আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করলেন, হে বিড়ালের পিতা। তো এই শব্দ অর্থাৎ হে বিড়ালের পিতা বলে যখন সম্বোধন করলেন, আর আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নামকে, এই উপাধিকে অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এত ভালোবাসলেন, এত ভালোবাসলেন যে এই নাম সমগ্রই ছড়িয়ে পড়ল। ওনার মূল নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল নাম আব্দুর রহমানকে মানুষ ভুলে গেল। সবার দিলে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ডাকা, ওই উপাধি আবু হুরাইরাই কি বসে গেল। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে যখনই কাউকে কিছু বলেছেন, কাউকে কিছু ডেকেছেন, কোনো নাম ধরে ডেকেছেন, তখন সেটা কি হয়ে গিয়েছিল? সুপ্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। তো এরই ধারাবাহিকতায় আবু হুরাইরা আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসির ছলে হ্যাঁ আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকেছিলেন, আর যার বদলতে আজকে আমরা সবাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামেই ওনাকে চিনি। ইসলাম গ্রহণের ব্যাপারে কিতাবে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ মোতাবেক সপ্তম হিজরিতে মুহাররমুল হারাম মাসে খাইবার যুদ্ধের প্রকালে মদিনায় ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল আনুমানিক ত্রিশ বছরের মতো।
ইসলাম গ্রহণের পর তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব সান্নিধ্য হাসিল করেছিলেন। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেতেন, যেখানে উনি সময় অতিবাহিত করতেন, উনি বাস খাদিম হিসাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদিমের মতো ওনার বাস খিদমত করার জন্য নিজেকে বিসর্জন করে দিতেন। কিতাবে এসেছে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যখন যুদ্ধে গিয়েছেন, আল্লাহ তাআলার হুকমে যেই সকল যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটি যুদ্ধেই ইসলাম গ্রহণের পরে উনি অংশগ্রহণ করেছেন। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দ্বীনকে, সত্য দিন ইসলামকে পৌঁছানোর জন্য নেকির দাওয়াত দিতেন। নেকির দাওয়াতের বদৌলতে এক একজন সাহাবী দ্বীনে ইসলামের অমীয় সুধা পান করেছেন, যার বদৌলতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন। তো এখানে এক টুইস্ট ব্যাপার হচ্ছে নেকির দাওয়াত, মানুষকে সংশোধনের দিকে ধাবিত করা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিল কদর সাহাবী ছিলেন, এমন একজন আশিক ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন এক ভালোবাসা পোষণকারী ছিলেন, এমন পরিপূর্ণ ইমানদার ছিলেন। তিনি যখন ইমান আনয়ন করলেন, তারপর থেকে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই আজিমুশান সুন্নতে মুবারাকা নেকির দাওয়াত, এটাকে তিনি প্রচার প্রসারের কাজে লেগে গেলেন। এরই ধারাবাহিকতায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আম্মু জানকে সর্বপ্রথম দ্বীনে ইসলামের দিকে আহ্বান করেন, নেকির দাওয়াত প্রদান করেন। আসুন আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের প্রতি কিরূপ ভালোবাসা ছিল আর নেকির দাওয়াতের যে কি প্রবল আগ্রহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছিল, তা মুসলিম শরীফের এই হাদিসে কারিমা থেকে আমরা জানার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মাকে প্রায় নেকির দাওয়াত দিতেন, ইমানের দাওয়াত দিতেন, দ্বীনে ইসলামের প্রতি আহ্বান করতেন। কিন্তু তার আম্মু জান বারবার তার এই দাওয়াতকে প্রত্যাখ্যান করতে থাকত। কিন্তু জান কোরবান, মাকে কোনো কিছুর আহ্বান করা হচ্ছে, সঠিক কোনো কিছুর দিকে আহ্বান করা হচ্ছে, আর মা সেটাকে কি স্কিপ করতে চাচ্ছে, ইগনোর করতে চাচ্ছে। অথচ একবারের জন্য হলেও মায়ের প্রতি বিদ্বেষ পোষণ করেননি, মায়ের প্রতি রাগ দেখাননি, মায়ের প্রতি কোনো বাজে মন্তব্যও করেননি। আজকে আমার আপনার জীবনীতে যদি দেখি, আমি মায়ের কাছে কিছু চাইলাম, মাকে কিছু বললাম কিছু করার জন্য, কিছু দেওয়ার জন্য, যখনই আমি পেলাম না তখনই আমি কত হিংস্র হয়ে যাই মাআযাল্লাহ, তখনই আমি কত বাজে কিছু আমার ভিতর থেকে প্রকাশ করে ফেলি মাআযাল্লাহ। কিন্তু সাহাবী রসুল, হ্যাঁ, আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচার্য যারা পেয়েছেন তারা কেমন ছিলেন? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার তো দাওয়াত দিতেন, কিন্তু মা এই দাওয়াত অ্যাকসেপ্ট করতেন না। একদিন এমন হলো যখন আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন ইসলামের প্রতি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে আহ্বান করতে লাগলেন, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার ওই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো এবং মাআযাল্লাহ অনেক উল্টা সিধে বাক্য অনেক মানে বেফাস মন্তব্য আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি করে ফেললো, অনেক বাজে কিছু বলে ফেললো যা আসলে বলার মতো ছিল না। আর এই শব্দগুলো শুনে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হওয়ার পরে ওই সাহাবী রসুল, যিনি কিনা দিনের পর দিন বাস দিনে ইসলামের জন্য, ইশকে রসুলের সুধা পান করার জন্য আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পড়ে থাকতেন, খেয়ে না খেয়ে জীবনকে অতিবাহিত করে দিতেন, সেই সাহাবী, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা কিভাবে সহ্য করবেন? ওনার বুক ফেটে যায়, ওনার দিল চুরমার হয়ে যায়, আর চোখ থেকে নিজের অজান্তে অজস্র পানি বের হচ্ছে। উনি এই কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহের দিকে যেতে লাগলেন। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে পৌঁছালেন। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা থেকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, কি হয়েছে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ওই কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো দ্বীনে ইসলাম পেয়ে গিয়েছি, আমি তো আপনার সান্নিধ্য হাসিল করতে পেরেছি, আমি এই হকের প্রতি আমার আম্মু জানকেও দাওয়াত দিচ্ছি, কিন্তু আমার আম্মু জান বারবার বারবার তা প্রত্যাখ্যান করতে থাকে, আর আমিও ধৈর্য ধারণ করতে থাকি। আজকে এমন এক ঘটনা ঘটলো যার আমি কল্পনা করতে পারিনি, যার আশা আমার ভিতরে ছিল না, এটা আমি আশা করিনি। আমার আম্মু জান আপনার ব্যাপারে উল্টো সিধে বলে ফেলেছে, এটা আমার সহ্য হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু দয়া করুন, আপনি আপনার আপনি আপনার এই মুবারক হাত উঠিয়ে দিন, আমার মায়ের জন্য একটু যদি দোয়া করতেন, আমার মায়ের হেদায়েতের জন্য, ইমানের জন্য যদি একটু দোয়া করতেন। পরক্ষণে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠালেন, ওনার মুবারক হাত উঠিয়ে দিলেন, আর ওই সাহাবীর মায়ের জন্য দোয়া করলেন। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের যে দরিয়া ছিল, এই দরিয়ার ঢেউ বইতে লাগলো, আর তৎক্ষণাৎ দোয়া এমনভাবে কবুল হলো যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে ফিরলেন, তখন বাড়িতে প্রবেশের সাথে সাথেই উনি খেয়াল করলেন ওনার আম্মুজান ওয়াশরুমে, অর্থাৎ গোসল করছে গোসলখানায়। তো উনি অপেক্ষমান ছিলেন যে আম্মুজান আসুক, দেখি কি হয়। তো পরবর্তী সময়ে যখন ওনার আম্মু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়, পবিত্র হয়ে যখন বের হয়, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলে, হে আবু হুরায়রা, তুমি সাক্ষী থেকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এইভাবে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অবাক, এমন অবাক যে আমি আমার মায়ের সামনে তো এসে কিছু বলিনি। একটু খেয়াল করে দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পূর্বে তার মায়ের সাথে যখন দ্বীনে ইসলামের ব্যাপারে কথোপকথন হচ্ছিল, আর মা যখন অনাকাঙ্ক্ষিত কিছু বলে ফেলে, আর উনি ওই ব্যথা নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে গিয়ে আরজি পেশ করেছিলেন যেন আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মায়ের জন্য দোয়া করেন। আর আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার সাথে সাথে যখন উনি বাড়িতে ফিরলেন, উনি বাড়িতে আসলেন, মায়ের সাথে কোনো কথাও বললেন না, পূর্বের কোনো ঘটনা উনি শেয়ার করলেন না, কি হয়েছে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে তাও বললেন না। এসে শুনলেন যে মা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একবার ভাবার চেষ্টা করুন যে আমরা কোন নবীর উম্মত হয়েছি, আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুজিজা কেমন, উনি যা চেয়েছে, উনি যা ইরশাদ করেছে, উনি যা দোয়া করেছেন, সব কিছুই হয়েছে। এর এক জ্বলন্ত উদাহরণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। যখন আল্লাহর নবী রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থাকে পর্যবেক্ষণ করলেন যে আমার মা ইসলামের সুশীতল ছায়ায় চলে আসলেন, অমীয় সুধা পান করে নিলেন, উনি অনেক খুশি হয়েছিলেন। আর এই খুশির সংবাদ শোনানোর জন্য আবার আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে রওনা দিলেন। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি পেশ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দোয়া তো কবুল হয়েছে, আমার মা তো ইসলামের অমীয় সুধা পান করে নিয়েছেন। আসুন আমাদের নিচে দর্শকবৃন্দ, আমরাও চেষ্টা করি আমাদের মায়েদের সাথে এরকম আচরণ করি, যে আচরণ দ্বারা আমার পরবর্তী প্রজন্ম, আমার সন্তান সন্তানাদি আমাকে মনে রাখবে। আল্লাহ না করে কেমন যেন না হয় নিজের অজান্তে এমন কিছু করে ফেললাম আর মা কষ্ট পেয়ে বাস দু হাত উঠায় দেয়। যদি মার দুই হাত উঠাতেই হয়, মা যদি দুই হাত উঠিয়ে বাস কিছু বলতেই চায়, সেটা যেন আমার জন্য কল্যাণের কিছু বলে, আমার বাস দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য যেন কিছু বলতে পারে। এই এক প্রচেষ্টা আমার আপনার মধ্যে জারি রাখা। শুনছিলাম সাহাবী রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের প্রতি ভালোবাসার কথা। মায়ের প্রতি এত এত ভালোবাসা ওনার ছিল, ওনার মায়ের জীবদ্দশায় উনি হজ পর্যন্ত করেননি, মায়ের খেদমতে নিজেকে এতটা অটল রেখেছেন, এতটা ব্যস্ত রেখেছেন। একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দিকে রওনা হলেন, মসজিদ নবী শরীফের দিকে রওনা হলেন। দেখলেন কিছু সাহাবী রসুলগণ কোথাও বসে আছে। তো কথা হচ্ছিল, তিনি এগিয়ে গেলেন, তাদের সাথে কথা বললেন। অন্যান্য সাহাবী রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে জিজ্ঞেস করলেন যে এখানে কি উদ্দেশ্যে আসলেন? তিনি বললেন, ক্ষুধায় আর টিকে থাকতে পারছে না, বের হলাম, দেখি কি হয়। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহ তো আছে আমাদের জন্য, আমাদের অভাবীদের জন্য, দুঃখীদের জন্য, ক্ষুধার্তদের জন্য, হয়তো কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। তো এই কথা শুনে বাকি সাহাবীরাও কি একটা আশার আলো খুঁজে পায়। তারাও সবাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে চললেন আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহের দিকে। যখন আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়ারে এসে পৌঁছালেন সাহাবী রসুলগণ, তখন আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হুজরা শরীফ থেকে বের হয়ে আসলেন। এসে জিজ্ঞেস করলেন যে এই মুহূর্তে তোমরা এখানে? তারা এইভাবে আরজ করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো আমাদের হালত, এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা চলার মতো শক্তি পাচ্ছি না, খাবারের মতো কিছু পাচ্ছি না, বাস এসে পড়েছে আপনার দরবারে। তখন রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের থালা হাতে নিয়ে সবার হাতে দুটি করে খেজুর প্রদান করেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দুটি দেওয়া হলো। জান কোরবান, মায়ের ভালোবাসার প্রতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে এত ভালোবাসতেন, পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল। কিতাবে এসেছে ওনার এত ক্ষুধা ছিল উনি মাঝে মধ্যে মাটির সাথে মানে মিশে যেতেন, মাটির সাথে নিজের পেটকে চাপিয়ে রাখতেন, এত ক্ষুধা উনি সহ্য করতেন। ওই সময় ওই ক্ষুধার অবস্থাতেও দুটি খেজুর থেকে একটি খেজুর নিজে খেলেন, অপর একটি খেজুর মায়ের জন্য রেখে দিলেন। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা দেখে ইরশাদ করলেন, হে আবু হুরায়রা, এমনটা কেন? দুটি তো খাবার জন্য দিয়েছে, সবাই তো দুটি করে খেয়ে নিলেন। পরবর্তী সময়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বৃদ্ধা মা আছে বাসায়, আমি বাস একটি রেখে দিয়েছি, আমার মাকে দিব বলে। আল্লাহু আকবার। আমি আপনি জীবনে অনেক প্রোগ্রামে গিয়েছি, অনেক আজিমুশান জায়গায় হয়তো বসেছি, অনেক আজিমুশান দস্তরখানায় হয়তো বসেছি, রং বেরঙের খাবার হয়তো দেখেছি, নানান স্বাদের খাবার হয়তো খেয়েছি, পান করেছি। কয়বার ভেবেছি যে আমার বাসায় মা আছে, পার্সেলটা করে নিই। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার সাগরে ঢেউ বইতে লাগলো। আর আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ইরশাদ করলো, হে আবু হুরায়রা, তুমি উভয়টাই খেয়ে নাও, তোমার মায়ের জন্য আরো দুটি আমি প্রদান করছি। তো আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময়ে আরো দুটি খেজুর মায়ের জন্য দেয়। তো এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে মায়ের হকের প্রতি খেয়াল রাখা, মায়ের প্রতি যত্নবান হওয়া। তো এগুলো আমরা কখন শিখব, কখন জানবো? যখন আমরা সাহাবী রসুল যারা রয়েছেন তাদের জীবনী, তাদের মায়েদের জীবনী আমরা অধ্যয়ন করব, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের মায়েদের প্রতি আমাদের কি হক রয়েছে, ওনারা কিভাবে মায়েদের সাথে জীবন অতিবাহিত করেছেন, নিজের নিজের সমাজ ব্যবস্থায়, নিজের সাংসারিক জীবনে কিভাবে মায়ের সাথে সুসম্পর্কের একটা ব্যালেন্স তৈরি করেছেন। আজকে আমরা এই দুনিয়ার জীবনে হ্যাঁ দু একজনের সন্তানের বাবা হওয়ার পরে সংসার যখন একটু বড় হয়ে যায় মায়াদাল্লাহ, ব্যস্ততা যখন বেড়ে যায় মায়াদাল্লাহ, আমরা কি করছি আর তারা কি করেছেন? তো প্রিয় ভাই, সত্যি কথা, যার মা বেঁচে আছে তার জান্নাত বেঁচে আছে। হ্যাঁ, কিতাবে এসেছে যেই সন্তান তার মায়ের পায়ে চুমু দিল সে যেন জান্নাতের চৌকাঠে চুমু দিল। তো সেই মাকে রেখে আমি কিভাবে দূরে থাকি? আচ্ছা, দূরে তো থাকলাম, কিভাবে আমি খোঁজখবর না নিয়ে পারি? কিভাবে আমি ওই মায়ের হক হ্যাঁ আদায় করা থেকে নিজেকে বঞ্চিত রাখি? একটু বাস বোঝার চেষ্টা করুন প্রিয় ভাই, একটু বোঝার চেষ্টা করুন।
অনুরোধ থাকবে মায়ের ব্যাপারে সজাগ থাকা, মায়ের হকের ব্যাপারে সজাগ থাকা। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। শুনছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্যবান জীবনী থেকে কিছু আলোচনা, শুনছিলাম ওনার মায়ের জীবনের কিছু আলোচনা। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মাতাগণ এই অনুষ্ঠানে আমরা শুনছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এবং ওনার মায়ের জীবনের কিছু অংশ। আমরা অনেক কিছু জানতে পেরেছি। অনেক বিষয় এমন ছিল যা আমাদের জীবনে ছিল না, আমাদের লাইফস্টাইলের মধ্যে ছিল না। তো আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ কারীম, এই বিষয়গুলোকেও কি আমরা আমাদের পারিবারিক জীবনে অ্যাড করার চেষ্টা করব, মায়ের প্রতি খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বাস কবুল করে নিক। মায়ের এক একটা হুকুমের প্রতি লাব্বাইক বলার এবং মায়ের যে হক রয়েছে এই হকের প্রতি সজাগ থাকার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।